Messi!
Injury থেকে ফিরেছেন লিওনেল মেসি। এতেই আর্জেন্টাইন ভক্ত এবং ইন্টার মায়ামি ভক্তদের খুশির শেষ নেই। লিওকে যে মাঠে দেখতে পাবেন, হোক না, মাঠে শুধু দাঁড়িয়েই কাটিয়ে দেখ লিওনেল মেসি। কিন্তু ইন্টার মায়ামি প্রথম ম্যাচেই অসাধারণ খেলেছে। লিওনেল মেসির প্রত্যাবর্তনের দিনে দুই গোল এক অ্যাসিস্ট করেছেন লিওনেল মেসি। মাত্র তিন গোলের মধ্যে নিজেই দুই গোল এক অ্যাসিস্ট, অসাধারণ। জাদুঘর বলেই কথা, ফিলাডেলফিয়ার বিপক্ষে জয় পান লিওনেল মেসিরা। আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে ড্র করেন লিওনেল মেসিরা। কিন্তু সমস্যা অন্য জায়গায়, স্টার্টিং ইলেভেনে নেই লিওনেল মেসি। কেন, কি হয়েছে? কারণ কোচ টাটা মার্টিনো জানেন যে লিওনেল মেসি মাত্র ইনজুরি থেকে ফিরেছে, নিজের সবচেয়ে ভালো ছাত্রকে তিনি ঝুঁকিতে ফেলতে চান না। তাই স্টার্টিং ইলেভেনে নয়, সাবস্টিটিউট হিসাবে খেলিয়েছেন লিওনেল মেসি, লুইস সুয়ারেজ এবং আলভাদের। বাইশ সেপ্টেম্বর নিউ ইয়র্ক সিটির বিপক্ষে ম্যাচ রয়েছে ইন্টার মায়ামি। স্টার্টিং ইলেভেনে চাবে লিওনেল মেসিকে, কারণ লিওনেল মেসিকে মাঠেই যে দেখতে সুন্দর মানায়। ইয়াঙ্কি স্টেডিয়ামে হাজারো সমর্থক মাঝে লিওনেল মেসি আরেকটি ম্যাচ উপভোগ করতে যাচ্ছেন। কেরিয়ারের গোধূলি লগ্নে লিওনেল মেসি হয়তো জেতার জন্য খেলেন না, আর্জেন্টাইন সমর্থক, ইন্টার মায়ামি সমর্থকের জন্যই তার এই পথ চলা।
আটশো কোটি মানুষের পৃথিবীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারকারী পাঁচশো কোটি। রোনালদোকে অনুসরণ করেন এক বিলিয়ন, মানে একশো কোটি, মানে ইন্টারনেট ব্যবহারকারীর প্রতি পাঁচ জনের একজন ফলো করেন রোনালদোকে। তার কারণও আছে। খাওয়া দাওয়া নিয়ে অনেক সচেতন রোনালদো। ফিটনেসে দশে দশ, নায়ক চেহারার অধিকারী রোনালদো মাঠে যেমন জনপ্রিয়, তেমনি হাজারো ছেলে মেয়েদের ক্রাশ। শুধু তাই নয়, রক্ত দেন বলে শরীরে কোনো টেটু করাননি। বিশ্বের প্রথম ফুটবলার হিসেবে কয়েকদিন আগেই গড়লেন নয়শো গোল, যা মেসিদের ছাড়িয়ে। মজার ব্যাপার, ইনস্টাগ্রামে ছয়শো আটত্রিশ মিলিয়ন, ফেসবুকে একশো চুয়াত্তর মিলিয়ন, ইউটিউব ষাট মিলিয়ন, এক্সে একশো তেরো মিলিয়ন ও অন্যান্য মিলিয়ে উনিশ মিলিয়ন। সব মিলিয়ে সেরা পাঁচে আর কারো এক বিলিয়ন অনুসারী নাই। তালিকার পরে আছেন গায়িকা সেলিনা গোমেজ চুয়াত্তর মিলিয়ন, জাস্টিন বিবার ষাট মিলিয়ন, টেইলর সুইফট পঁচপান্ন মিলিয়ন। রোনালদোর নামে সাত ইউরো চালু করবে পর্তুগাল। তার জার্সি নাম্বার সাত, তাই দেশটির এমন সিদ্ধান্ত।
মানে এক বিলিয়ন।